হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ অনেক দিন পর সকাল সকাল ছাদে চলে এসেছি। এখন এই সাড়ে ছটা মতো বাজে। তো সবাই ঘুমাচ্ছে, এখন তো বেশ একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। অনেক দিন ছাদে আসা হয়নি। আজকে একদম, কালকে যেহেতু এই গাছগুলো লাগিয়েছি, আজকে একদম এদের জন্য মন ছুটে গেছে, একদম সকাল সকাল ছাদে চলে এসেছি দেখবার জন্যে। সেদিন তোমাদের বললাম না কতগুলো গাছ কিনেছি, তো এই গাছগুলো কালকে সব টবের মধ্যে লাগিয়েছি। তাই এদের টানে আজকে একদম আমি সকালবেলায় ছাদে চলে এসেছি দেখতে কেমন কি হাল আছে সবার। এই গাঁদাটা কালকে পুরো একদম নেতিয়ে পড়েছিল, ভয় পাচ্ছিলাম জানি না কি হবে, আজকে দেখছি একদম বেঁচে উঠেছে। আরও গাছ লাগাবো, আরও গাছ আনবো, এখন আপাতত এগুলোই। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে একদম সকাল সকাল ছাদে এসে একটা ব্লগও ভিডিও শুরু করে দিয়েছি। তো ঘুম ভেঙে গেছে, কালকে যেহেতু এই গাছগুলো লাগিয়ে গেছি, আজকে দেখার জন্য একদম সকাল সকাল মন চঞ্চল হয়ে উঠেছে, চলে এসেছি ছাদে। ভালোই লাগলো অনেক দিন পর। আমি বেশ কয়েকদিন হলো সকালবেলা আর উঠতে পারি না, আগে উঠতাম, এখন সাতটা বেজেই যাচ্ছিলো, পৌনে সাতটা সাতটা। আজকে ছটার সময় উঠেছি, উঠে যা কাজ থাকে করে তারপরে ছাদে এসেছি। আর এখন একটু হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছে, ভালোই লাগছে। তো হাঁটতে যাবো ভাবছি, দেখি একটু মনে সাহস জুটিয়ে আবার হাঁটাটা শুরু করতে হবে। তো আজকে সারাদিন যা যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকো। আর এখন কিছুক্ষণ হাঁটবো ছাদে, হেঁটে তারপর উপরের রুমটা, ছেলে তো পড়ে, প্রচুর নোংরা করে রাখে, বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে রাখে, ওগুলো গুছাবো, গুছিয়ে তারপর নিচে যাব। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। আর আমার গাছগুলো কেমন হয়েছে তোমরা জানিও। আরও গাছ আনবো, টব আনবো, তার আগে মাটি জোগাড় করতে হবে, করে আরও লাগাবো।
তো এইদিকে এই রুমটাও পরিষ্কার করে দিলাম। একদম এসছি যখন সব কিছু ঝাড়াঝাড়ি করে বইগুলো গুছিয়ে ওই ওখানে রেখেছি। ও কিছুক্ষণ পরে আবার খাটে সব ছড়িয়ে বিছিয়ে দেবে। আর খাটটাকেও ঝেড়ে চেয়ারগুলো তুলে রাখলাম, একটা চেয়ার রেখেছি ও বসে পড়বে, আর দুটোকে খাটে তুলে রাখলাম। ওগুলো ইউজ হয় না অত। আর নিচে যত ফাঁকা রাখবো ততই কাজে মেয়ের সুবিধা, নাহলে তো ব্যাস আর ঝাঁটাবে না কোনো কিছু সরিয়ে সরিয়ে। খাটফাট ঝেড়ে সব পরিষ্কার করে দিলাম। এখন নিচে যাব, দিয়ে খাবো চা। অনেকক্ষণ হলো হাঁটাহাঁটি হলো, সব হলো। তা অনেকক্ষণ ছাদে ঘুরলাম, এখন চাই টেনেছে, যাব নিচে যাব, চা খাবো। চা খেয়ে তারপরে তারপরে সারাদিনে যা কাজ থাকে সেগুলো শুরু করব। আর আজকে হচ্ছে শনিবার, মেয়ে আসবে। তো মেয়ে আসতে আসতে দুপুর হয়ে যাবে, ও কলেজ করে তারপরে আসবে। এই হচ্ছে গল্প। এখন নিচে গিয়ে চা খেতে হবে। আর অনেক দিন পর আজকে সকালবেলায় ছাদে এসেছি না, মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। আগে আগে তো আমি সকালে উঠতাম, হাঁটতে যেতাম। কিছুদিন যাবৎ একদম অভ্যেসটা খারাপ হয়ে গেছে, হাঁটাই হয় না, সকালে ওঠাই হয় না। সকালে ওঠার মতো মানে ভালো কিছু নেই। সকালে যদি উঠে একটু ঘোরা যায়, হাঁটা যায়, যাই হোক, যদি নিজের ছাদের মধ্যেও একটু যদি হাঁটা যায়, অনেক মাইন্ড ফ্রেশ লাগে। তো আজকে সেটাই হলো। তো উঠে ছাদে এসেছিলাম সকাল সকাল, দিয়ে গাছগুলো দেখলাম, যেহেতু কালকে লাগিয়েছি, এখন তো আসবোই, এখন গাছগুলো আছে না, এখন আসবো সকালবেলায়, জল দিতে হবে, দেখতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর মেয়ে আসবে, তারপরে তো মেয়ে অনেক দিন টানা আর আসবে না, মেয়ে যাবে কলকাতা, ওদের একটা কী সাবজেক্টে প্র্যাকটিক্যাল ওই আছে, মেন্টাল হেলথ সাবজেক্ট, সেটার জন্যে ওদের কলকাতায় একটা হাসপাতালে ডিউটি পড়বে। তখন অনেক দিন মেয়ের সাথে দেখা হবে না, আমরা যাবো একবার তার মাঝে ওর সাথে দেখা করতে। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজ সারাদিন যা যা করবো সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো। তো দেখো বন্ধুরা, এখন সকাল সকাল খাবো এটা। কিছুদিন যাবো দেখো না আমরা এটা খাচ্ছি, জামুন নিম কারেলা জুস, দুজনে মিলে। তা এখন ছাদ থেকে ঘুরে এসে এখন এটা খাবো, তারপরে খাবো চা। চা খেতে যে কত অপেক্ষা করতে হয় তার ঠিক নেই সকাল থেকে। এখন এটা খাই, এটা খেয়ে আবার আধা ঘন্টা পর চা।
এখন এটা খাবো, তেতো তেতো। বিচ্ছিরি। আর এইদিকে আরেকজনকে দেখো, কম্বলের মধ্যে আমাদের কুট্টুস বাচ্চা শুয়ে আছে, কি যে আরাম বাবা বাবা। গুড মর্নিং, এই যে উঠুন এবারে, কম্বল ছেড়ে একটু বাইরে বেরোন। কুট্টুস, ওই বাবা ওই বাবা রে, ওই বাবা। কম্বলের মধ্যে ঢুকে সারা রাত শুয়েছিল, সকালবেলা উঠলো, উঠে গিয়ে নিজের কাজকর্ম করে এসে আবার শুয়েছে। ওইদিকে আমার কুট্টুসও শুয়ে আছে, ওইদিকে এইদিকে এক কুট্টুস, ওইদিকে আরেক কুট্টুস।
गेंद से मिला उनको, जब स्टंप को गेंद लगती है यानी बिल्कुल आगे होते हैं पर्थ में, अगर कोई भी हल्की भी शॉट करो स्टंप के ऊपर साइड ये गेंद को
তা এখন এই যে চা চলে এসছে, এখন খাওয়া হবে চা। আর একজন তো শুরু করেই দিয়েছে চা রুটি,
मिलिए सफलता।
আর আমি খাবো চা বিস্কুট।
चले वापस ड्रेसिंग रूम की ओर। दूसरी सफलता भारत के
এইদিকে সকাল থেকে খেলা চলছে আজকে।
की तलाश। बहुत ही बढ़िया गेंद। इसके पहले वाली बाउंसर जो थी वो लेग साइड में गई थी, ये वाली बॉडी के ऊपर, जिसको छोड़ नहीं पाए नेथन। देखिए ऑस्ट्रेलिया ने पहले इनिंग में एक सौ पचास किए थे और अगर लीड सत्तर के ऊपर।
তো চলো এখন চা খাবো। আরেকজনকে দেখো কোথায় উঠে বসে আছে, কুট্টুস, ও কুট্টুস, ওরে বাবা রে, ওই বাবা রে, আমার হ্যান্ডসাম কুট্টুস। কি হলো, কি হয়েছে? হ্যাঁ ও কুট্টুস, একটু গুড মর্নিং বলে দাও, বলে দাও, বলে দাও, বলো। এই পাঁচিলের উপর উঠে কি করছিস তুই? কি দেখছিস? হ্যাঁ কি রে, কি দেখছিস? কি কি দেখছিস? ওই। আর এইদিকে আমার ঘর দুয়ার একদম গুছানো হয়ে গেছে, খাটপাট ঝেড়ে দিয়েছি, সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি।
আর আমার হয়ে আজকে রান্নার থেকে ছুটি, শাশুড়ি মা আজকে রান্না করবে। তো সকালবেলা বলছে আজকে তোমাকে ছুটি দিলাম, তুমি রান্না করো না, আমি করে দেবো। তো ভালো কথা। তারা আমারও এইদিকে মোটামুটি কাজবাজ হয়ে গেছে। হ্যাঁ, আমার শাশুড়ি মাকে সবজিগুলো কেটে দেবো, তার জন্য সবই যে বের করে রেখেছি এখানে, ওগুলো এখন কাটবো। ফুলকপি আলু পনিরের তরকারি হবে, ফুলকপি আলু পনিরের তরকারি হবে। আর এর আগের দিন পুঁই মেজরি নিয়ে এসেছিলাম, সেই পুঁই মেজরির চচ্চড়ি হবে, বেগুন ভাজা হবে। আর ডাল তো কালকে আমি করে রেখেছি বেশি করে, ডাল আছে। তো এই হচ্ছে রান্না। শাশুড়ি মা বললো আমি করবো, তো ভালো কথা, আজকে আমার রেস্ট, আজকে রেস্ট দিয়ে দিয়েছে। তো এখন ঘরে এই তো সব ঝাড়াঝাড়ি সব হয়ে গেছে। আর আপাতত টুকটাক আর কিছু কাজে সবজিটা কেটে রেডি করে দেবো, তারপরে আমার ছুটি। আর আজ হচ্ছে পৌড়া অষ্টমী, তাই হয়তো শাশুড়ি মা রান্না করবে, বলছে তোমাকে আজকে আর রান্না করতে হবে না, পৌড়া অষ্টমী বলে কথা। তা আজকে এই জন্যে আমি রান্না করবো না, শাশুড়ি মাই করবে, আর আমি রেস্ট নেব। পৌড়া অষ্টমী হচ্ছে পূর্ব মেদিনীপুরের লোকেদের থাকে, তো আমাদেরও আছে। আমার বাপের বাড়িতে ছিল, আমার শ্বশুর বাড়িতে নেই। তো আগে তো যখন মা বেঁচে ছিল মা করতো, মা মারা যাওয়ার পর বাবা করতো, তখন দু তিন বছর ধরে আর হয় না। তা এখন এ আমার শ্বশুরবাড়িতে নিয়ম নেই বলে ওরা তো আর নিয়মটা করতে পারবে না, কিন্তু ওই যে রান্নাবান্না থেকে রেস্ট দেয় একদিন, ব্যাস এটাই আমার কাছে অনেক। আর হাজব্যান্ড বললো একটা নতুন নাইটি পরে নাও, তো ওটাও নিয়ে নিয়েছি নিজের থেকেই, ওটা পরবো। এই তো চলো আবার পরে দেখা হচ্ছে, এখন গিয়ে সবজি টবজিগুলো কাটবো। আর এই হচ্ছে সেই নতুন নাইটি যেটা আজকে স্নান করে পরবো, পৌড়া অষ্টমী বলে কথা। তা হাজব্যান্ড বললো একটা নাইটি নিজের থেকে নিয়ে নাও, যে ভালোই কথা, নিয়ে নিই। আর শীতকাল পড়েছে, একটা ফুল হাতা নাইটিই নিলাম, তো এটাই আজকে স্নান করে পরে নেবো। ব্যাস এইভাবেই হবে আমার পৌড়া অষ্টমী। তো বন্ধুরা স্নান টান করে একদম নতুন নাইটি পরে রেডি, ভালো করে চুল ঢোল আঁচড়ে রেডি হয়ে গেছি। আর এই এখন নিয়ে নিয়েছি ভাত আর পুঁই মেচড়ি, এখন খাবো।
তো এখন স্নান টান করার পর খিদে পেয়ে গেছে, তাই একটু একটু বাটিতে করে ভাত আর পুঁই মেজরি হয়ে গেছিলো, তো ওটা নিয়ে নিয়েছি। আর আমার পুঁই মেজরি ভীষণ ফেভারিট, এখন এটা খাবো। আর এই যে নতুন নাইটি পরে নিয়েছি।
হয়ে গেল, বসে বসে মাজাও ব্যথা হয়ে গেল। এই যে সব শাড়িগুলোর মধ্যে অ্যাড্রেস ঢোকানো হয়ে গেছে আমার। সোমনাথ গেছে স্নান করতে, আসবে এসে প্যাকিং করতে বসবে।
এসে গেল আমার কন্যা।
আর আমার না এখন অনেক কাজ জানো তো।
অনেক দেরি হলো আজকে,
হ্যাঁ, ওই ট্রেনটা পাইনি তো।
এটা খিদে পেয়ে গেছে রে।
ভালো লাগে বলো? ওই ঘরের বিছানাটা একটু দেখে আসি, দেখে তারপরে আরো বেশি করে মাথা গরম করি। এখন এই দুটো ঘরের বিছানা, আমার বিছানা টান টান চাই, বুঝেছো? চলো এক ঝলক দেখে নাও কি কি
এসেই ভাইয়ের পিছনে লাগা শুরু,
তো কি থাকা যায়,
এলেই একই কাজ, ভাইয়ের সাথে আংলিবাজি।
বিশাল গরম হবে এটা পরলে, বিশাল গরম।
জানিস তো ভাইয়ের এই যে এরকম ভিডিওতে আবার কেউ কেউ স্ক্রিনশট মেরে ভাইকে পাঠিয়ে দেয়।
কি কালার দেখাচ্ছে এটা?
তাই ও
হ্যাঁ, ভাই আমাকে বলছে তুমি এই ছবি কবে তুলে? আমি তো ছবি তুলিনি, আমি তো ভিডিও করেছি।
পুরো আকাশ পাতাল ফারাক।
কিছু বলছে না দেখ।
বলবি এগুলো বলতি বন্ধ।
কি বলবো আমি?
হুম, একটু কান, দিদি এক মাস আসবে না এখন, তুই একটু কান।
দেখ, ন তারিখ অব্দি তো বুঝতেই পারবো না।
ন তারিখ অব্দি তুই বুঝতে পারবি না, আমার তো ডিউটি আরো চলবে, তারপর আরো অনেক দিন পর আসবো।
মানে কবে, জানুয়ারিতে?
না জানো,
না না, তুই এক তারিখ যাবি তো, কবে আসবি?
পনেরো তারিখ ধরো।
পনেরো তারিখ অবধি তোদের, তারপরে
হ্যাঁ, কিন্তু ওই উইকটা আসবো না বাড়ি।
পনেরো তারিখের পরের যে উইকটা ওটায় আসবি না।
হ্যাঁ, মানে ওই উইকটা, হ্যাঁ,
পঁচিশ তারিখে তো
আচ্ছা
মানে তিন সপ্তাহ আসবো না।
আসবি, পঁচিশ তারিখে তো আসবি।
আচ্ছা, প্রায় এক মাসের কাছাকাছি আর কি।
হ্যাঁ, পঁচিশ দিন
আর কলকাতা তো আমরাও যাবো, যাবো তো।
আমরা তো যাব,
না, আমার পুরো প্ল্যান সেট হয়ে গেছে।
না কেন?
আমি আরে তোমরা একটু জানি না কবে যাবে যাবে সেটা না।
যাই সেট কর, আমরা তো একদিন যাবই। তো মেয়ে এতক্ষণে এলো, এখন করব খাওয়া দাওয়া। আমি প্রায় পৌনে চারটা বাজে, এখন করবো খাওয়া দাওয়া, খিদে পেয়ে গেছে।
এই শাড়িটা বের করেছো?
মেয়ের আজকে আসতে দেরি হলো।
এই শাড়িটা পরো না কেন?
অনেকদিন পর মনে পড়লো যে আমার তো এরকম কালারের একটা শাড়ি আছে, ওই জন্য বার করলাম, এটা পরবো বলে। তো বন্ধুরা এখন খেতে বসে গেছি।
और उसके बाद उस्मान ख्वाजा तो राहुल की विकेट जाके जो आउट किया ना, that was
মেয়ে ওই যে ওখানে বসেছে টেবিলে, আর আমরা নিচে।
absolute gold. आज का पूरा दिन भारत के लिए लगातार आपने चार टेस्ट जीते, इसकी शुरुआत
মেয়েকে নিও না।
মেয়ে এসেই হাত পা ধুয়ে খেতে বসে গেছে।
ऑस्ट्रेलिया के दौरे पे इंतजार रहता है और Maruti Suzuki Dzire super heroes of Indian cricket उसमें दुर्गा मौजूद है।
আসলে অনেক বেলা হয়ে গেছে। আর এই যে menu আজকে, পেঁপে সেদ্ধ তো ডেলিই থাকে। এটা হচ্ছে পুঁই মেজরি সর্ষে বাটা দিয়ে ঝাল, এখানে আছে মূলো শিম টমেটো দিয়ে ডাল, আর এটা হচ্ছে ফুলকপি আলু পনিরের তরকারি।
बेंगलुरु में आपका स्वागत है, जहां पर फैशन और क्रिकेट साथ में
আমি এটাই এখন মাথায়।
বাপরে বাপ! দিয়ে এখন আমাদের এখন তাণ্ডব শুরু হয়ে গেছে। আমার শাশুড়ি মা বেগুন ভাজতেই ভুলে গেছে, এখন ছুটে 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 যাচ্ছে বেগুন ভাজতে। খেতে দিয়ে দেওয়ার পর তার মনে পড়েছে যে বেগুন ভাজা হয়নি। আসলে আমাদের বেগুন গরম গরম ভাজা হয়, খাওয়া হয়, সেই জন্যে। তা এখন বেগুনটা ভাজা হয়ে এলে তারপর খাওয়া স্টার্ট করব। তো বন্ধুরা এখন বেরিয়ে গেছি, এখন যাচ্ছি বিরিয়ানি আনতে। আজকে রাতে হচ্ছে ডিনার বিরিয়ানি, তাও সবার না, আমার ছেলের আর মেয়ের, বাকিরা নিরামিষ খাবে, আমরা খাবো বিরিয়ানি। তা হঠাৎ করেই প্ল্যান, এখন যাচ্ছি। এখন রাত নটা বাজে, প্রায় নটা বেশি। যাই হোক দেখি বিরিয়ানি পাই কিনা। শ্বশুর শাশুড়ি খাবে না আর বড় খাবে না, আমরা খাবো, তার জন্যই একদম বেরিয়ে গেছি। এখন বিরিয়ানি আনবো, আর রাতের ডিনার আজকে বিরিয়ানি। বিরিয়ানি নিয়ে এসে বাড়িতেই খাবো, ছেলে মেয়ের জন্য আনবো আর আমার জন্য আনবো, এই জন্য এখন বেরিয়ে গেছি। আর বেশ ঠান্ডা পড়ে গেছে। তো এই যে দেখো বন্ধুরা, আমরা
রাগের ঘরের
বের করবো?
বিরিয়ানি নিয়ে হাজির, আর আমার হ্যাংলা ছেলে চলে এসছে এখন অ্যাটাক করতে।
বাঙালি।
দাঁড়া, লেখা আছে এগুলো চিকেন, এগুলো লেখা নেই মানে এগুলো চিকেন। তোদের চিকেন দুই ভাই বোনের, আর আমার আন্ডা, আর একটা রাইস আছে। এই হচ্ছে বিরিয়ানি নিয়ে চলে এসেছি। এখন আমরা তিন মা বেটা খেয়ে নেবো, মেয়ে ছেলে আর আমি।
পড়ে গেছে তো।
আস্তে আস্তে ফেলিস না বাবা,
পড়েই ছিল।
ওরা নিয়ে নেবে। বিরিয়ানি আমাকে দিতে হয় না, ওরা নিয়ে খেয়ে নেয়। বাপি তো খাবে যখন দেবো, বাপি খেতে চাইলে দেবো। দুটো চিকেন এক প্যাকেটে, আর একটার মধ্যে আমার আন্ডা আলু, আলুটার এ লেখা আছে দেখবি। দিদিকেও বেড়ে দে। এই যখন ছেলে দিদিকে বেড়ে খাবার দিচ্ছে, নিজেরটাও বেড়ে নিচ্ছে। আমার ছেলে অনেক কাজের, সবাই দেখো অনেক কাজের ছেলে গো, সোনা ছেলে আমার, রাজা বেটা,
হ্যাঁ, সোনা ছেলে, সোনা ছেলে, রাজা বেটা আর রানী বেটি, রানীর কে রানীর চাকর।
রাজা বেটা, রানী বেটি, সেই রানীর চাকর। দিদি এলেই সবসময় ভাইকে দিয়ে খাটাবে। এই হচ্ছে বিরিয়ানি, আর আমার এখানে আছে আন্ডা বিরিয়ানি। এগুলো রায়তা আছে, নিয়ে নিবি সবাই।
শোন, এক্সট্রা একটা আলু বিরিয়ানি আছে, ওটা সবাই মিলে যার যেরকম লাগবে।
আলুতে এ লেখা আছে রে, এটা এটা খুলবি।
আলু আর আন্ডা একসাথে আছে।
এর মধ্যে আছে আলু বিরিয়ানি, এগ বিরিয়ানি। যেটা এগ বিরিয়ানি আমি খাবো, ওদের চিকেন বিরিয়ানি। কারণ আমার চিকেন বিরিয়ানি ভালো লাগে না, আমার চিকেন মাটন কোনো বিরিয়ানি ভালো লাগে না, আমার বিরিয়ানির রাইস ভালো লাগে, আমার বিরিয়ানির রাইসই ভালো লাগে। তো নিয়ে এলাম, বাইরে বেশ ঠান্ডা। এইদিকে আমার ঘরে টিভি চলছে, তাই এত সাউন্ড। এখন ওরা খাবে, আমি একটু পরে খাবো, জামা কাপড় ছাড়ি।
প্রত্যেক উইকে এদিকে বিরিয়ানি খায়।
একটু একটু ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেক শনিবারই কিন্তু ওরা ভাই বোন বিরিয়ানি খায়।
হ্যাঁ, না প্রত্যেক শনিবার, আগের শনিবার খাইনি খালি।
হ্যাঁ, কারণ মেয়ে শনিবার আসে আর তারপরে ওরা দুই ভাই বোন খায়, তাও কেমন।
হ্যাঁ, শনিবার এদের মোটামুটি। এই এটা কি কম দিয়েছে পরিমাণ বল,
তো মেয়ে যেহেতু শনিবার আসে, শনিবার হলে মোটামুটি ভাই বোন বিরিয়ানি খায়। তো আজকেও আনা হয়েছে, তার সাথে আজকে আমারও জো আছে, আমিও খাবো। আমি খাবো আন্ডা বিরিয়ানি। শনিবারটাও মানে ঘরে হয় নিরামিষ, নিরামিষ মানে মাছ মাংস ডিম হয় না, কিন্তু আমি খাই। এবারে খাচ্ছিস, প্রত্যেক শনিবার ছেলে মেয়ে খায়, আজকে আমি খাবো।
দেখে নিও।
হুম, তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তা আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ জানাই টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, টাটা।